আমার মনে অনেক কষ্ট। আমার জামাই রে ভালোবাসি, আমার ছাড়া আর একটা বিয়ে সাজি করছে। ভাঙ্গা দিয়া আমার অন্তর। এক অফিসে চাকরি করতাম, দেখা হয়া সম্পর্ক হয়া আর বুকেতে বান্দিয়া ঘর হয়েছে দুই ঝঙ্কারে। পরে বলেছে তোমারে বিয়ে করব, আমি কই আচ্ছা ঠিক আছে বিয়ে করব। ভালোবাসায় করলি রে দাফন। আর একটা মেয়েরে দেখে আমারে ভুল গেছে, আমারে দেশে নিয়ে গেছে। একটু তোর নাই রে মায়া পাশানে বান্ধা তরিয়া। নিয়ে যাওয়ার পরে কাজই নাই, আমার মা বাপ নাই, গ্রামবাসী লোক সাক্ষী নাই। বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমার আমি তারে এত পরিমাণ ভালোবাসি, চাকরি কইরা নিজে না খায়া চাকরি কইরা টাকা দিছি, সে আমারে তুই আর একটা বিয়ে করছে।
দর্শক শ্রোতা, আমার পাশে একটি বোনকে দেখতে পাচ্ছেন। হলো আজকে তার জীবনের গল্প আমরা শুনবো। বিশ্বাস করবেন না, তার জীবনে যে এতটা কষ্ট, এতটা দুঃখ, বুঝবেন যে আসলে তার কষ্টটা কতটুকু। নাম কি?
শ্যামলী, আঠারো,
আঠারো বছর বয়স। কি করেন আপনি?
চাকরি করি বিষ ফ্যাক্টরি।
প্রিয় দর্শক, বিষ ফ্যাক্টরিতে চাকরি করে। এই বিষ খাইলে কিন্তু আপনি শেষ। এই বিষ কি মানুষ খায়?
না, মানুষ খায় না, হাঁস মুরগি খায়।
কি করে? হ্যাঁ আল্লাহ আল্লাহ, এই হাঁস মুরগি খেলে মারা যায় না? এটা বিষ না ফিস্ট কোনটা?
মানে জমিনত শীতে আবার হচ্ছে হইলো হাঁস মুরগি মারার জন্য নিয়ে যায়, ইঁদুর মারার জন্য নিয়ে যায় সে ওষুধ।
যাই হোক, আপনি কি কখনো খাইছেন? একটু খাই দেখছেন?
না না, হুম, তৈরি করি।
খান না? না খালি তৈরি করেন না? তো মূলত আসলে আপনার কাহিনীটা কি বলেন তো?
এখন হচ্ছে এখানে আমি আইছি আমার আপুর সাথে চাকরি করার জন্য। দেশে মা বাপের অনেক অভাব দেখে এখানে আইছি চাকরি করার জন্য। এখন চাকরি করতেছি। এখন ছোটবেলা হাতে একটা আশা ছিল গান কব, গান কয়ে নিজের পায়ে দাঁড়াবো, কিছু করতে পারবো নাকি। ছোটবেলা হাতে একটা আশা ছিল আমার।
আর একটা বিষয়, আপনারা অফ ক্যামেরা বলেছিলেন যে আপনার বিয়ে হয়েছিল, তাই তো?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
কিভাবে হয়েছে বিয়েটা বলেন তো?
এক অফিসে চাকরি করতাম, দেখা হয়া সম্পর্ক হয়া বিয়ে শাদী হয়েছে। এখন তারা আমারে নিয়ে
আচ্ছা, কিভাবে সম্পর্কটা ছিল সেটা একটু বলেন, ভাইঙ্গা বলেন।
এখন হচ্ছে এক অফিসে চাকরি করি। ও বলছে তোমারে ভালো লাগে, আমিও বলছি তোমারে ভালো লাগে। কয়া মানে পছন্দ হয়েছে দুই ঝঙ্কারে। পরে বলছে তোমারে বিয়ে করব, আমি কই আচ্ছা ঠিক আছে বিয়ে করব। পরে বিয়ে শাদী হয়ে গেছে। পরে আমার জামাই আর একটা মেয়েরে দেখে আমারে ভুল গেছে, আমারে দেশে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কাজই নাই, আমার মা বাপ নাই, গ্রামবাসী লোক সাক্ষী নাই। আমারে নিয়ে যায় কাজী ছাড়াই সাইন স্বাক্ষর কইরা নিয়ে ছাড়াছাড়ি করছে।
কয় টাকা কাবিন ছিল?
এক লাখ।
টাকা টাকা দেয় না? না
কিচ্ছু দেয় নাই। আমি চাকরি কইরা ঝেলে টাকা দিছি সেইগুলোও দেয় নাই।
কত টাকা দিছেন আপনি?
আমি চাকরি কইরা দিছি হইলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকাও দিছেন।
হুম,
তো এই ছেলের কি আগে কোনো বউ ছিল?
আগে কোনো বউ ছিল না।
তো ছেলে ছেড়ে দিল কেন আপনাকে?
আমারে দেশে নিয়ে গেছে, নিয়ে যা কয় তিন চার লাখ টাকা তোর বাপের বাড়ি হাতে আনেক। আমি কইছি কি আমার বাপ এত টাকা দিবের পাবা নাই, আমি তো তোমারে পঞ্চাশ হাজার টাকা দিছি, এগুলো হয় না। তার জন্য কাজী ছাড়া আমারে সাই স্বাক্ষর কইরা নিয়ে আমারে এইভাবে খেদাইছে।
তো স্বামীর জন্য কি কষ্ট হয় না?
কষ্ট হলে তো করার কিছু নাই, ও তো আর একটা বিয়ে করছে।
প্রেম করে বিয়ে হয়েছিল না?
হ্যাঁ, প্রেম করে বিয়ে হয়েছিল।
ছেলের বাড়ি কোথায়?
রংপুর, গাইবান্ধা।
আপনার বাড়ি? গাইবান্ধার রংপুর। প্রিয় দর্শক চিন্তা করেন, কতদিন সংসার করছেন?
তিন মাস।
একটু কষ্ট লাগে না তার জন্য?
কষ্ট লাগলে তো সে আর একটা বিয়ে করছে, আমার জন্য তো কষ্ট পায় না।
কষ্ট পায় না না? এখন আপনি তো দেখতে মাশাআল্লাহ ভালোই, এই যে আমাদের এই ভিডিও দেখতেছে অনেকে, অনেকে যদি আপনাকে পছন্দ করে,
পছন্দ করলে এখন বিয়ে শাদী করব না, নিজের পায়ে দাঁড়াবো, তারপরে দেখা যাবে পরে।
মানে পরে করবেন বিয়া?
হুম, এখন বিয়ে করব না।
যদি কেউ পছন্দ করে ফেলায়,
পছন্দ করে ফেলাইলেও বিয়ে করব না এখন।
যে আমি পছন্দ করলাম তোমার, আমি সব তুমি যা চাও তাই তোমার আমি দিব, তুমি যদি গান গাইতে চাও তোমার আমি গানও গাইতে দিব, এরকম যদি হয়?
না,
মানে এর এত ক্ষোভ কেন ছেলেদের উপর?
বুঝি না।
মানে ছেলেদের ছেলেদের উপরে এত ক্ষোভ কেন?
খুব কি?
ক্ষোভ মানে রাগ।
ও, আমার কোনো রাগ নাই, আমি বিয়ে করব না, এটা সমস্যা, আমার কোনো রাগ নাই, কিন্তু এখন বিয়ে শাদী করব না।
কোন রাগ মানে পরে করবেন?
হ্যাঁ, দেরি আছে অনেক।
তাই এখন আপনার বয়স কত?
আঠারো।
আর দুই বছর গেলে তো বুড়ি হয়ে যাবেন না?
যাই না, বুড়ি বুড়ি হয়ে যায় না,
বুড়িটাই তো বুড়ি। হ্যাঁ, বুড়ি হয়ে
বুড়ি হয়ে গেলে বিয়ে করবো না।
দর্শক বুড়ি হয়ে গেল বিয়ে করবেন না। তাহলে দর্শক শুনলেন, মানে ও যে স্বাভাবিক, মানে কি বলবো, আমার সঙ্গে যখন ফোনে কথা বলছে তখন কিন্তু আবেগে মনে হচ্ছে যে কান্না করতেছে, কিন্তু এখন কিন্তু একবারে স্বাভাবিক। তো মূলত গান করার জন্য কিন্তু আসছে, তো আমরা ওর মুখে একটা গান শুনি।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসায় করলি রে দাফন, একটু তোর নাই রে মায়া পাষাণে বান্ধা তরিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইয়া গেলি পর তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, আমায় কইয়া গেলি পর তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া, ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিয়ে সুখের দিশা, আমার বুকে জ্বালাইয়া আগুন, আমায় কইয়া গেলি পর তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। একা একা যায় না থাকা হৃদয় শুধু পড়ে, বেহাই মনটায় আমার ভাবে শুধুই তোরে, এ যে কেমন যন্ত্রণা রে, কি ভীষণ যন্ত্রণা, এর চেয়ে ভালো যদি হইতো রে মরণ। আমায় কইয়া গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসায় করলি রে দাফন। একটু অতর নাই রে মায়া, পাশানে বান্ধা তোরিয়া, বুঝাইল তো নিষ্ঠুর আচরণ। আমায় কইয়া গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
ঘটনা সত্য, মানে এর গানটা, মানে এই গানটা উনি কেন বেছে নিয়েছে তা তো আপনারা বুঝতেই পারছেন। মানে এনার মন ভাঙ্গা দিয়ে আর একজনের ঘর করতেছে ওনার স্বামী, মানে মূলত কষ্টটাই এই জন্য এই গানটা করলো। তো আপনি তো মানে কেমন জানি এরকম কেন?
আমার মনে অনেক কষ্ট।
কেমন কি এর কষ্ট?
আমার জামাই রে ভালোবাসি, আমার ছাড়া আর একটা বিয়ে সাজি করছে। আমার আমি তারে এত পরিমাণ ভালোবাসি, চাকরি কইরা নিজে না খায় চাকরি কইরা টাকা দিছি, সে আমারে তুই আর একটা বিয়ে করছে। আমার কষ্ট কেউ বুঝে না।
এই কষ্টের কারণে এরকম এই অবস্থা।
হুম।
তো আপনি এত মানে নার্ভাস হয়ে যাচ্ছেন, মানে নার্ভাস মানে এই যে ক্যামেরার সামনে এসে, আর জীবনে কখনো ক্যামেরার সামনে আসেন না?
না,
আমি তো আপনি টিকটক দেখছি।
আমি কখনো ক্যামেরার সামনে আসিনি, এমনি টিকটক করেছি।
দর্শক শ্রোতা, ক্যামেরার সামনে যেমন তেমন, মানে টিকটকে কিন্তু ফাটাফাটি। আপনারা জানেন যে টিকটকে যেই সব মেয়েরা যারাই আসবে কিনা ফিল্টার ইউজ করবে, তাছাড়া তারা টিকটকে কিন্তু ঠিকই গান গাবে, টিকটক কিন্তু ঠিকই নাচানাচি করতে পারে। কিন্তু আমার কাছে ইন্টারভিউ দিতে আসার পর দেখেছি সব মেয়েরা কেমন জানি, মেয়ে হোক যাই হোক, মানে কেমন জানি একটু নার্ভাস হয়ে যায়। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আশা করবো ভিডিওটি শেয়ার করে দেবেন। ওর নাম হইল শ্যামলী। ওর ইচ্ছা ও এক সময় বড় একটা শিল্পী হবে, সেই ইচ্ছা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।